সে পুরোপুরি সুস্থ বলতে গেলে, নাহলে কোনো ডক্টর কোনো হসপিটাল থেকে রিলিজ দিবে না একটা রুগীকে।
যে কারণে মেডিকেলে গেছিল, ওই যন্ত্রটা সুস্থ হয়েছে সেটা বলেন।
হ্যাঁ, অবশ্যই ওইটা সুস্থ, তবে একটু কনফিউজ আছে, যার জন্য একটা ট্রিটমেন্ট বাকি আছে। সেই ট্রিটমেন্টটা বাংলাদেশ হবে না, সেটার জন্য ইন্ডিয়াতে যাইতে হবে। তো ওইটার প্রসেসিং প্রায় শেষ, তো একটা সময় করে ওখানে যাব, ডক্টরের সাথে কথা হয়েছে, তো আশা করি ওই ট্রিটমেন্টটা কমপ্লিট হলে সে পুরোপুরি সুস্থ।
আচ্ছা, আমরা অনেকেই জানি যে আসলে আপনি বললেন যে এখনো পুরোপুরি সুস্থ হয় না, কিন্তু কিছুদিন আগে একটা ইয়ে হয়েছে যে জুনিয়র সাকিবের ওয়াইফ নাকি প্রেগনেন্ট, তাহলে সুস্থ না হলে ওই মেয়ে কিভাবে প্রেগনেন্ট হয়?
আচ্ছা, আমরা এই বিষয়ে কথা না বলে আমরা গানের প্রচার আসছি ভাই। আপনারা যদি এখানে না না শুধু যদি পিছনে টেনে নিয়ে যান তাহলে তো হবে না ভাই, সামনে কিছু করতে হবে।
যে গানের কথাও বলবো, এই কথাটা একটু যদি আমাদের বলতেন। না, গানের প্রচারও বলবো, হ্যাঁ, এই জিনিসটা যদি বলতেন।
সামনে কিছু করেন, মানে পিছনে নিয়ে পড়ে থাকলে তো সামনে আগাইতে পারবেন না।
মানে হ্যাঁ বলেন।
আরেকটা কথা বলি, এই নিউজটা কিন্তু ইকরা নিজে দিয়েছে, সাকিব কিন্তু দেয় নাই।
আমি যদি সুস্থ না থাকতাম ও বললো কিভাবে আমি সুস্থ?
ইকরা নিজে বলেছে, আমার সামনে একটা মেসেজে বলেছে, যখন ও বলছে তুমি আমার থেকে চলে গেলে গিয়ে আমার বদনাম করো, তোমার উপরে আল্লাহ ঠাড়া পড়বো, তখন গজব পড়বো একই জিনিস।
গজব পড়বে, গজব।
তারপরে ইকরা বলছে, মেসেজ এখনো আছে যে আমারে বরদোয়া দিও না, বরদোয়া দিলে তোমার সন্তানের গায়ে লাগবে। তো আওয়াজটা ওর কাছ থেকে আসছে, এখন ও কি বলছে ও ভালো জানে,
তোমার বেবি আমার পেটে রয়েছে।
মানে এখন আপনার বুঝাইতে চাইতেছেন ইকরার পেটে সাকিবের বাচ্চা নাই,
সেটা আমরা জানি না। ইকরা বলছে, একটা মেয়ে ভালো বলতে পারে।
আপনি তো জানেন না, সাকিব তো জানে
আমি জানি ভাই, আমি শারীরিকভাবে পুরোপুরি সুস্থ আছি। এখন আমার একটা ট্রিটমেন্ট, আপনার আঙ্গুলটা তো জোড়া লাগছে, আপনার আঙ্গুলটা কাজ করতেছে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার যদি এখানে একটু হালকা পাতলা যদি কোনো কাজ থাকে, এটা হলো আর্জেন্ট ম্যাটার, বাট হচ্ছে আমি পুরোপুরি সুস্থ আছি শারীরিকভাবে, আর কিছু বলতে হবে না।
মানে আপনি বলতে চাচ্ছেন আসলে ওর পেটে আপনার বাচ্চা আছে?
জি জি। এখন আপনাকে আমি কিভাবে বুঝাবো যে আমি সুস্থ আছি?
এখন বাচ্চা হলে তারপরে হয়তো বোঝা যাবে।
এইভাবে নেগেটিভ মাইন্ডে তাই ভাই টানা হাসরা করেন না।
এখন যে
আমাদের ভালো কাজগুলো হচ্ছে এই করেন, ভালো লাগলে প্রচার করেন, আর না হয় মানুষের ওই যে নেগেটিভ সাইড নিয়ে পড়ে থাকেন না সারা জীবন।
নেগেটিভ না, মানে দর্শক যেটা বলে, এখানে অনেকেই বলবে, দর্শক বলছে যে ওর পেটে যে বাচ্চাটার বিষয় বলছে যে আপনি সুস্থ না, তাহলে ওর বাচ্চা হলো কিভাবে?
আমি যেটা বললাম,
এখন বলতেছেন আপনি সুস্থ, তার মানে আসলে কি আপনার বাচ্চা ওর পেটে আছে কিনা?
আমার যে অপারেশনটা বাকি আছে এটা আমি না করলেও চলতে পারবো। মানে আমার যেটা মানে যেভাবে ডক্টর আমাকে রিলিজ দিয়েছেন, আমি ওই অপারেশনটা আমার ইচ্ছা, আমি যদি করলে করি আর না করলে নাই।
হ্যাঁ, ওইটা।
সাকিব ভাই, আজকে আপনারা সংবাদ সম্মেলন ডেকেছেন, কি নিয়ে আপনাদের সংবাদ সম্মেলনটা যদি একটু বলতেন সংক্ষিপ্ত আকারে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই বলেন যে ভাই কাপজাপ ভিডিও দেখি আপনার অনেক, তো আপনার কোনো ভালো ভিডিও দেখি না। আমি সুস্থ হওয়ার পর একটা মিউজিক ভিডিও কাজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, মনটা আমার ভাঙা দিলি তুই। এটা ভালো একটা বেস্ট কোয়ালিটির কাজ, ইভেন হচ্ছে এটা অনেক ভালো একটা বাজেট নিয়ে করা হয়েছে। এই জন্য চিন্তা ভাবনা করলাম যে ভালো কাজগুলো যেহেতু খুঁজে পাচ্ছে না কেউ, তাহলে ভালো কাজ যেন খুঁজে পায়, এই জন্য আর কি ব্যানারটা টানিয়ে একটা কেকের ব্যবস্থা করেছি।
আচ্ছা, এটা কোন মিউজিক ব্যানার থেকে আপনার এই গানটা?
এটা হচ্ছে এস আনোয়ার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে রিলিজ হয়েছে। হ্যাঁ, official YouTube চ্যানেলে রিলিজ হয়েছে।
AH Anwar official YouTube channel.
আর হচ্ছে আমার ফেসবুক পেজ, আমার টিকটকে হচ্ছে পেয়ে যাবে।
হবে আগামীকালকে, আগামীকালকে বিকাল 5টায়, আগামীকালকে বিকাল 5টায় হবে।
আগামীকাল বিকেল 5টা হচ্ছে এটা রিলিজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এটার আপনার কো আর্টিস্ট কে ছিল বা এটার অভিনয়টা আপনারা কোথায় করেছেন গানের সুরটা?
এটা স্বর্ণা বিশ্বাস ছিল, আর হচ্ছে আমার জুনিয়র নিশা ভাই ছিল, এইটাতে অভিনয় করেছেন বড় ভাইয়ের ক্যারেক্টারে। আমাকে একটা থাপ্পড় মারে, মানে ওনার ভাইয়ের সাথে বোনের সাথে রিলেশন করি তখন।
সেখানে একটা ডায়ালগ থাকে আমার, ওই ফকিনের পোলা, তোরা এত বড় সাহস, তুই আমার বোনের লগে প্রেম করস, কালকে যদি তোরা আমার বোনের লগে দেহি তোর লম্বা পাও ছোট করে তুমি কাইটা।
লাইটটা লাইটটা কি শেষ? না না আছে, বন্ধ হয়ে গেছে মনে হয়।
আসলে এটা একটা মিউজিক্যাল শর্ট ফিল্ম।
তো মারা গেছে মনে হয়।
অনেকেই বলেন যে জুনিয়র সাকিব এই ভিডিও করে সেই ভিডিও করে, তো আমরা চাচ্ছি যে আমরা আসলে মৌলিকভাবে আমরা যেমন মূলধারার কাজ করে কিন্তু এখানে এসেছি।
লাইটটা একটু কমায় দেন। হয়েছে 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 হয়েছে।
আমরা প্রথম শর্ট ফিল্ম করে কিন্তু এসেছি এবং মিউজিক ভিডিও করছি। তো আমরা সেই ধারাটা মানে সেইভাবে কাজ করে যাচ্ছে, সামনে সিনেমা করছি আমরা।
আবার ওই যে পাশে আছে আমার বড় ভাই, যাকে হচ্ছে হসপিটালে দেখছেন আমার পাশে, মাহবুব ভাই অলওয়েজ আমার পাশেই ছিল। ওই মাহবুব ভাইকে আজকে আমার সাথে পেয়ে খুবই ভালো লাগছে, কারণ আমার একটা এত সুন্দর একটা কাজ আমি উপহার দিয়েছি, সেখানে আমার বড় ভাই নিজের ইচ্ছায় খুশি হয়ে এসেছেন। তো ভাইয়া কিছু বলবে?
ইয়াটা কমায় দেন ভাই, তাহলে
আসসালামু আলাইকুম। জোরে বলবেন। জুনিয়র শাকিব খান সে আমার ছোট ভাই, হসপিটালে চিকিৎসা শুরু থেকে আমি তার পাশে ছিলাম, এখনও আছি।
লাইটের ভলিউম কমায় দেন।
তো এখন সে পুরোপুরি সুস্থ, সে ভালো ভালো কাজ করবে এবং ভালো ভালো কাজ করতেছে। তার জন্য সবার দোয়া চাই, তার শুভকামনা হোক।